শফিক জঙ্গলে সার্ভাইভ করতে গিয়ে তার পানি পিপাসা লাগে যায়। পকেটে একটি কাঁচের গ্লাস ছিল, সেটা বের করে নিয়ে সে একটি বাঁশ দেখতে পায়, সেটা দাও দিয়ে ফুটো করে নিয়ে সেখান থেকে পানি বের করবে। একটি কাঁচের গ্লাস সেখানে ধরে পানিগুলো বের করে সে ঘাউত ঘাউত করে খেয়ে নিল আর অনেক খুশি হয়ে গেল।
পিসি ছেলেটি জঙ্গলে সার্ভাইভ করতে গিয়ে তার পায়ে কাঁটা আটকে যায়, সে কান্না করে আর মানুষকে ডাকে, কিন্তু কেউ নেই। শফিক এসে দেখতে পারে তার পায়ে কাঁটা, তাকে নিয়ে গিয়ে একটি কলা গাছের ঢঙ্গল দিয়ে এক জোড়া জুতা বানিয়ে দেয়। সে অনেক সুন্দরভাবে হাঁটতে পারে তখন আর সবাইকে একটা লাইক দিতে বলে।
ছোট্ট এই ছেলেটি একটি কোয়েল পাখির বাচ্চা নিয়ে আসতেছে খাঁচাই করে, তখনই একে চাপ দেয়। তারপর সে পাখির খাঁচাটি রেখে এক করতে বসে পড়ে। একটি ছেলে এসে কোয়েল পাখির একটি ডিম কোয়েল পাখির খাঁচায় দিয়ে পাখিটি খাঁচা জঙ্গলে রেখে দেয় চুপ করে। পরের ছেলেটি বসে বসে কান্না করে। শফিক এসে দেখতে পারে, বলে তুমি কান্না করিও না। তারপর সে শফিক বলে আমি জাদু করে তোমার পাখিটি এনে দেবো, তুমি কান্না করিও না। পরে জাদু করে পাখিটি এনে দেয়, ছেলেটি অনেক খুশি হয়ে যায়, খুশি হয়ে একটা লাইক দিতে পারে।
পিসি ছেলেটি একটি লুডুসের প্যাকেট পরে পেয়ে সেখান থেকে কুড়িয়ে নিয়ে একটি জায়গায় বসে সে ছিঁড়ে গুঁড়ো করে সেই লুডুসটা খাবে। লুডুসের প্যাকেটে একটি মশলা ছিল, সেটা দিয়ে মাখিয়ে সে হাউত হাউত করে খাইতে ধরছে। পাশে থেকে শফিক এসে দেখে ফেলে, তাকে ভাগিয়ে দিয়ে সে লুডুসের প্যাকেটটি নিয়ে খাওয়া শুরু করে দেয়, খেয়ে অনেক মজা পায়। আর ছোট ছেলেটিকে বোকা বানিয়ে দেয়।
পিসি এই ছেলেটি পুকুর পাড়ে গিয়ে কিছু কলম দেখতে পারে, সেখান থেকে একটি কলম নিয়ে কলমের পিনটা খুলে পুকুরের জলে কালিগুলো ফেলছে। অনেক সুন্দর ম্যাজিক দেখা যাচ্ছে। সেখানে শফিক এসে দেখতে পেরে তাকে সরিয়ে দেয়, কারণ এই কালিগুলো পুকুরে দিলে মাছ মারা যাবে, সেই কারণে একটি পেপার দ্বারা সবগুলো কালি তুলে নেয়। ছেলেটি জঙ্গল থেকে বেরিয়ে একটি কাঁচের গ্লাস দেখতে পায়, সেখানে অনেক পানি ছিল, সেটা নিয়ে কুটকুট করে হেঁটে গেল। হেঁটে যাওয়ার পর একটি কেমিক্যাল দেখতে পায়, সেই কেমিক্যাল গুলো তুলে নিল, গ্লাসের ভিতরে নিয়ে পানি দিয়ে মিশিয়ে সেখানে ঢক ঢক করে খেয়ে নিল। তারপর সে পড়ে গেল। শফিক এসে দেখতে পারে ছেলেটি পড়ে আছে, তারপর কিছু পানি ঢেলে দেয়। ছেলেটি সুস্থ হয়ে একটি লাইক দিতে বলে ভিডিওতে। শফিক চুপ করে একজনের বানানা গাছ থেকে কলা গাছের থোর কেটে নিয়ে মাথাটা কেটে দিয়ে এক জায়গায় চলে গিয়ে মাটিতে সেটা পুঁতে রাখে। তারপর সেখানে একটি লাঠি দিয়ে একটি গ্লাস রেখে দেয়, পানি পড়ে সে পানিগুলো পান করে সে অনেক খুশি হয়। শফিক ভুট্টা ক্ষেত থেকে আসার সময় একটি ভূতের গাছ দেখতে পায়, সেই গাছটিতে টাচ করার সাথে সাথে মিশে যায়। তারপর সেখান থেকে একটি গাছের ডাল ছিঁড়ে সে হাউত হাউত করে খেয়ে নেয়, তার অনেক শক্তি হয়ে যায়। শফিক জঙ্গলে সার্ভাইভ করতে গিয়ে অনেক সুন্দর একটি ফোন দেখতে পায়, সেই ফোনটি তুলে নিয়ে দেখে ফোনে আলো জ্বলে আছে, সেটা অনেক সুন্দর একটি ফোন ছিল। সেই ফোনটি নিয়ে সে একটি ম্যাজিক করবে। প্রথমে একটা সাবস্ক্রাইব করবেন, পরে একটি লাইক দিবেন, শেয়ার অপশনে চাপ দিয়ে কপি লিংকে চাপ দিবেন। অনেক অনেক সুন্দর ম্যাজিক হয়, আপনারাও করতে পারবেন।
আজকে আমি যাচ্ছি আমরা যেখানে সবসময় ভিডিও শুট করি সেই জায়গায়। সেই জায়গাটি কিন্তু অনেক ভালো লাগে। সেখানে চিপোলাপানগুলো সবগুলো মিলে একসাথে সন্ধ্যার আগে সবাই মিলে বসি এবং জাল নিয়ে যায় মাছ মারার জন্য। সেখানে যেয়ে দেখি হিমেল।
এ কোনো সাধারণ জায়গা নয় লাইলা, এ দোলা, এই জায়গায় কোনো সুখ নাই, শুধু প্যারাই আর প্যারা।
তো লোকেশনটা অনেক ভালো লাগে, সেই কারণে সবাই এখানে আসে। আর এখানে প্রচুর মাছ পাওয়া যায়, বড়শি জাল দিয়ে ছোট পোলাপান যেগুলো আছে সবগুলো কিন্তু এখানে মাছ মারে। তো আমিও গেলাম আজকে এদের নিয়ে একটা ভিডিও বানাইতে, দেখি এরা জাল বড়শি সবকিছু নিয়ে রেডি হয়েছে। সেই কারণে বললাম আমি একটা ভিডিও করি, এদের আপলোড দেই, কারণ এখানে দুইজন লোক আছে আমার সাথে ভিডিও করে। তো এরা এখন জাল নিয়ে সবাই যাচ্ছে, পানিতে জাল দিবে, বড়শি দিবে, মাছ ধরবে।